শুক্রবার দিনটা সবার জন্য স্পেশাল হলেও আমার জন্য কিন্তু কখনোই স্পেশাল হয় না। তার কিন্তু একটা বিশেষ কারণ আছে, অবশ্যই ভিডিওতে বলবো। সেই সাথে শুক্রবার দিন সকাল থেকে কি কি রান্নাবাড়া করলাম, সেই সাথে বিজনেসের প্রতিটা কাজ, বিশেষ করে আমার তেল তো স্টক আউট হয়ে গিয়েছিল আপনারা জানেন, তো সেটাই আবার নতুন করে স্টক করলাম এবং কত তেল ডেলিভারি করলাম বলতে গেলে শুক্রবার দিনের সকাল থেকে একদম সন্ধ্যার পর পর্যন্ত আমার টুকটাক কাজের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি ROJA FARHAD চ্যানেল থেকে। আমি রিমা। সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর কিচেনে চলে এসেছি। এখন কিন্তু ছয়টা বাজেনি, আবার সাড়ে পাঁচটার একটু বেশি বাজে, বলতে গেলে ছয়টার কিছুক্ষণ আগ এবং কি সাড়ে পাঁচটার কিছুক্ষণ পর, তো মাঝে মাঝে একটা সময়। তো বাইরে কিন্তু অনেক কুয়াশা পড়েছিল দেখেছেন, জানালার মধ্যে কিন্তু একদম শিশির লেগেছিল, সেগুলোতে আমি একটু দাগাদাগি করে আপনাদেরকে মানে বোঝানোর উদ্দেশ্যে। আর বাইরে কিন্তু এখনও সূর্যটা দেখা যাচ্ছে না, যেহেতু বাইরেও বেশ কিছু কুয়াশা ছিল এ কারণে। আর এখন হচ্ছে আমি কিচেনের কাজগুলো শুরু করে দিব। চুলার উপরে তো রাতে সুবানা বাবুর জন্য পানি ফুটিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে আমি নামিয়ে নিলাম। ওটা আবার হালকা একটু গরম করে ফ্লাক্সে ভরে রাখবো, ওকে মাঝে মাঝে যে ফিটারটা দেই সেটার জন্য। আর এখন হচ্ছে আমি যে মশলার জারগুলো বা মশলার যে বক্সগুলো বিশেষ করে এগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এগুলোর মধ্যে আমি মশলা আবার নতুন করে ঢুকিয়ে নিব। আমি হচ্ছে এই যে কালারিং যে বক্সটা দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে যেটার মধ্যে গুঁড়ো মশলা রাখছি, এটার মধ্যে আগে আমি গরম মশলা রাখতাম। এটা হচ্ছে সুন্দর করে পার্ট বাই পার্ট খোলা যায়, সুন্দর করে ওয়াশও করা যায়। তবে ওই যে লাল যে বক্সটা দেখতে পাচ্ছেন ওটার মধ্যে গুঁড়ো মশলা রাখতাম, তবে ওটা কিন্তু মানে পুরোটা শেষ না হলে ধোয়া যায় না। তো গুঁড়ো মশলা তো বুঝতেই পারছেন, মানে একদম একটা শেষ হয় আরেকটা থাকে, তো ওগুলো সরিয়ে ধোয়াটা আমার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছিল। এ কারণে ভেবেছি যে ওটার মধ্যে আর গুঁড়ো মশলা রাখবো না, এটার মধ্যে থেকে যেহেতু সব কিছু মানে খুলে চেঞ্জ করে তারপরেই হচ্ছে ধোয়া যায়, তো এটার মধ্যে আমি গুঁড়ো মশলা রাখবো। কিছুদিন পর পর কিন্তু খালি হলে আমি সুন্দর করে ওয়াশ করতে পারবো। আর লাল বক্সটার মধ্যে হচ্ছে আমি গরম মশলা রাখবো। গরম মশলাগুলো যেহেতু আস্ত থাকে, তো ওগুলো চাইলে কিন্তু আমি সব সরিয়েও সুন্দর করে ধুয়ে নিতে পারবো। তো এই কারণেই আমি হচ্ছে বক্সের যে জিনিসগুলো রাখতাম সেগুলো একটু চেঞ্জ করে নিচ্ছি আর কি। তো এই যে এটার মধ্যে চারটা চেম্বার আছে, একটার মধ্যে হলুদ, মরিচ, আরেকটায় ধনিয়া, আরেকটার মধ্যে হচ্ছে লবণ। চার আইটেম রেখে দিলাম। আমাদের কমন তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু এই মশলাগুলোই বেশি প্রয়োজন হয়। বাড়তি আরও বেশ কিছু মশলা আছে, তবে ওগুলো কিন্তু রান্নার ধরন বুঝে তারপরেই মূলত দিতে হয় আর কি। সব তরকারিতে সবটা দেওয়া হয় না, তবে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ এগুলো কিন্তু সবটার মধ্যেই লাগে। তো এখন হচ্ছে এই যে গরম মশলাগুলো একদম সব মিক্সড হয়ে গিয়েছে, তো এগুলোই আমি গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর গরম মশলা খুব বেশি পরিমাণে নেই, শেষও হয়ে গিয়েছে প্রায়। তো ওগুলো আবার নতুন করে আনতে হবে, এনে তারপর সুন্দর করে এটার মধ্যে গুছিয়ে রাখবো, এক একটার মধ্যে এক একটা আর কি। তো একটার মধ্যে রাখবো হচ্ছে দারুচিনি, একটার মধ্যে এলাচি, একটার মধ্যে লবঙ্গ, আরেকটা একটু তেজপাতা রেখে দিলাম, আরেকটার মধ্যে জিরা রাখবো, তো আরও একটার মধ্যে আরও রকমের জিনিস রাখা যাবে। এরকম করেই আর কি আমি সম্পূর্ণটা ফ্লাপ করে নিব। এখন হচ্ছে আমি জিনিসগুলো গুছিয়ে নিলাম। আর আমার কিছু টাটকা ফ্রেশ আদা রসুন ব্লেন্ড করার প্রয়োজন ছিল। আমার আগের কিছু আদা রসুন ব্লেন্ড করা আছে অল্প পরিমাণে, তো ওটা দিয়ে আজকে রান্না যেহেতু হবে না, তো ভাবলাম অল্প পরিমাণে ব্লেন্ড করেই নেই, যেটা দিয়ে আমার আজকের পুরো রান্নাটাও হয়ে যাবে এবং কি টাটকা মশলা দিয়ে রান্নাটা হবে আর কি। এখন হচ্ছে ব্লেন্ডারের যে ছোট জারটা থাকে এটার মধ্যেই মূলত আমি মশলাগুলো ব্লেন্ড করে নিব। যেহেতু অল্প পরিমাণে করব এ কারণে এটার মধ্যেই করব। খুব সুন্দর কিন্তু হয়ে যাবে অল্প সময়ে। আমার এই ব্লেন্ডারটার যে জারগুলো আছে, আদা রসুন ব্লেন্ড করার মাঝারি সাইজের যে জারটা থাকে ওটা আমার হাত থেকে পড়ে ফেটে গিয়েছে। আমি তো ব্লেন্ডার একদম রাফ ইউজ করি, বলতে গেলে প্রায় তিন চার বছর কি প্লাস হবে, চার বছর বা সাড়ে চার বছরের মতো হবে আমি এই ব্লেন্ডারটা ব্যবহার করছি। আর একদমই রাফ ইউজ করছি, আমার যেহেতু পাটা নেই আর কি, শিলপাটা নেই, তো আমার হচ্ছে ওই কি বলে আদা রসুন ব্লেন্ড করার মাঝারি সাইজের জারটা হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। এখন হচ্ছে জুসেরটা আছে, আর এই যে শুকনা মশলা করার এটা আছে, এটার মধ্যে শুকনাও করা যায়, ভেজা মশলাও করা যায়। তো এটার মধ্যেও করি, ওটার মধ্যেও করি। তবে এই যে শুকনো মশলাটাও শুভানা সেদিন মানে হাত দিয়ে আছাড় দিয়ে দিয়ে কিছুটা ভেঙে ফেলেছে। এখন দেখা গেছে ভেজা কোনো মশলা করলে কিন্তু একটু একটু পানি পড়ে। তো চিন্তা করেছি যতদিন চালানো যায় চালিয়ে নেই, এরপরে কিন্তু আবার নতুন একটা ব্লেন্ডার নিতে হবে আর কি। তবে আমার এই ব্লেন্ডারের কালার, সেই সাথে ব্লেন্ডারের সার্ভিস কিন্তু খুবই ভালো দিয়েছে। বিশেষ করে এই ব্লেন্ডারের ব্লেডগুলো খুবই ধারালো, অল্প সময়ে কিন্তু সব কিছু খুব সুন্দর ব্লেন্ড করা যায়, আর এই কারণে আমার বেশি পছন্দ ছিল। এটা আমি যখন ঢাকায় ছিলাম সেই সময় নিয়েছিলাম। আর আমার এই ব্লেন্ডারটা ছিল মিয়াকোর। তো মিয়াকোর জিনিসগুলো সবসময়ই কিন্তু ভালো হয়। তো এখন হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, যেহেতু শুক্রবার একটু স্পেশাল কিছু রান্না না করলে তো হয়ই না। যদিও শুক্রবার দিনটা আমার জন্য স্পেশাল না, তবে আমার জন্য স্পেশাল না হওয়ারও কিন্তু একটা কারণ আছে। তার কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার কিন্তু কোনো ছুটি নেই। মানুষ শুক্রবার দিন সকালে একটু আরাম করে ঘুম থেকে উঠে, মানে একটু লেট করে, সেই সাথে হাজব্যান্ডদের সাথে বাইরে ঘুরতে যায়, একটু স্পেশাল রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে, বিশেষ করে তাদের সাথে সময় কাটায়। তবে আমার জীবনে আর এরকমটা কখনোই নেই। বিয়ের এই বারো তেরো বছর হয়ে যাচ্ছে, আমি কিন্তু কখনোই আপনাদের ভাইয়াকে কোনো চাকরিতেই দেখিনি। আপনাদের ভাইয়া যেহেতু প্রাইভেট জব করে, তো আমার বিয়ের পর থেকে পর্যন্ত অনেক অনেক কোম্পানিতে অনেক অনেক জব করেছে, তো কোথাও আমি দেখিনি যে তার সাপ্তাহিক শুক্রবারে ছুটি আছে। সে সব জায়গায় বিনা ছুটিতে মাসের পর মাস চলে যায়, তার ওইরকম কোনো ছুটিই থাকে না। তো এই আজকেও দেখতে পেয়েছেন আমি সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে এই যে রান্না করছি, আপনাদের ভাইয়াকে খাইয়ে দাইয়ে তারপর অফিসে পাঠাবো। সারাদিন দেখা গেছে তাকে মানে পাওয়ার মতো কোনো সুযোগই নেই আমাদের। আর আমাদের কোনো প্রয়োজনেও সে আমাদেরকে যে নিয়ে কোথাও যাবে বিষয়টাও এমন না। এখানে আসার পর কাজের প্রেশারটা আরও বেশি, সে আমাদেরকে আরও মানে সময় দিতে পারে না। তো বাচ্চাদেরকে নিয়ে যখন যেদিকে যাওয়ার প্রয়োজন পড়ে দেখা গেছে আমারই যেতে হয়। আগে কিন্তু কখনোই আমি একা কখনো কোনো দিকে যেতাম না, কোনো একটু প্রয়োজন পড়লে আপনাদের ভাইয়া নিয়ে যেত, বিশেষ করে সন্ধ্যার পরে হলেও নিয়ে যেত। আর আমি কখনোই একা যেতাম না। তবে এখন বাচ্চারা একটু বড় হয়েছে, তো বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনেই কিন্তু এদিক সেদিক যাওয়ার প্রয়োজন পড়ে। তো সবসময় আপনার ভাইয়ার অপেক্ষায় থাকলে সেটা হয়ও না, এ কারণে কিন্তু নিজেকেই এখন যেতে হয়, কিছুই করার নেই। তো আর এ কারণেই কিন্তু শুক্রবার দিনটা আমার জন্য স্পেশাল না। তবে একটু রিল্যাক্স ফিল করি, সেটা হচ্ছে যেহেতু বাচ্চাকে নিয়ে মাদ্রাসাতে যেতে হয় না, তো শুক্রবার দিনটা বাসায় থাকতে পারি, বাসার কাজগুলো করি, এই আর কি। তবে আমি কিন্তু মাঝে মাঝে ভুলেও যাই যে আজকে শুক্রবার। শুক্রবার দিন কার বাসায় কি রান্না হয়েছে কমেন্টে জানাবেন তো আপুরা। তবে আমি খুব বেশি কিছু যে রান্নাবাড়া করব তার সময় সুযোগ কোনোটা আমার কখনোই হয়ে ওঠে না। তো এই যে আজকে জাস্ট সিম্পল হচ্ছে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করছি। রাতে অবশ্য রান্না করতে হবে, তো রাতে আবার ভাত রান্না করব, সাথে অন্য আরেকটা তরকারি রান্না করে নিব। তবে এখন আর কোনো ঝামেলা করব না। কালকে থেকে আমার তেল বানানো শুরু হয়েছে। কালকে একা হাতে এই যে ছোট বাচ্চাকে নিয়ে তারপর হচ্ছে তেল বানিয়েছি। তেল বানাতে গেলে মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা একটানা দাঁড়িয়ে তারপর তেল বানাতে হয়। তো বুঝতেই পারেন যে কি পরিমাণ কষ্ট। তো সেই সাথে এই তেল কিন্তু আবার রান্না শেষে আমি সেকেও নিব, মানে একা হাতে একদম আমার তেল এত পরিমাণ তেল ছাঁকতে গেলে কিন্তু অনেকটা প্যারা বা কষ্ট সহ্য করতে হয়। একজন মানুষ কিন্তু লাগে হেল্প করার মতো বা সাথে একটু ধরার জন্য, তবে আমার কিন্তু সেই জিনিসটাও নেই। তো আপনাদের ভাইয়া বাসায় এসে দেখে আমি সবগুলো তেল ছেঁকে ফেলেছি, আর সে তখন আমাকে বলছিল যে তুমি সবগুলো তেল ছেঁকে ফেলেছো, আমি ভেবেছিলাম যে রাতের বেলা বাসায় এসে তোমাকে হেল্প করব। তো আসলে সে যেটা ভেবেছে সেটা কখনোই হতো না, কারণ সারা দিন সে পরিশ্রম করে আসে, তারপর সন্ধ্যার পর সে বাসায় আসতে আসতেও আটটা সাড়ে আটটা বেজে যায়। তখন এসে আমাকে তেল ছাঁকার জন্য কখনোই সে হেল্প করতে পারবে না, কারণ রাতে খাওয়া দাওয়া থাকে, বাচ্চাদের পড়াশোনা থাকে, বাচ্চারা ঘুমের জন্য ব্যস্ত হয়ে যায়। তো তেল ছাঁকতে গেলে ওদেরকে ঘুম পাড়িয়ে রেখে তারপর রাত এগারোটার সময় থেকে আমার তেল ছাঁকা শুরু করতে হতো। তো রাত এগারোটার সময় যদি আমি তেল ছাঁকা শুরু করি, সেই তেল ছাঁকতে ছাঁকতে দেখা গেছে আমার রাত একটা বেজে যাবে, এরপর বোতলজাত করতে করতে ভোর হয়ে যাবে। তো এটা তো আসলে সম্ভব না, কারণ পরের দিন তার ডিউটি আছে। আর আমি জানি এটা কোনোদিনও সম্ভব না, আর এই কারণেই হচ্ছে নিজের কাজ নিজেই করে নিয়েছি। যেহেতু এটা আমার একান্ত নিজের বিজনেস, তো নিজের বিজনেসের কাজ নিজেরই করতে হবে। যেহেতু আমাকে হেল্প করার জন্য আমি কোনো কর্মচারী রাখিনি বা হেল্পিং হ্যান্ড রাখিনি, তো তাহলে কষ্ট তো আমাকেই সহ্য করতে হবে, তাই না আপুরা? আর আপনাদের ভাইয়া তার অফিসের পাশাপাশি আমার যে মানে বিজনেসের প্রোডাক্টগুলো প্রয়োজন হয় সেগুলো যে সে আমাকে এনে দেয়, এটাই তো অনেক কিছু। এটার বিনিময়ে তো সে আর কোনো পারিশ্রমিক নেয় না, বিনা পারিশ্রমিকে সে তার ব্যস্ততার মধ্যে থেকেও যে সময় বের করে আমাকে এতটুকু হেল্প করে, তাতে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। ঘরের ভিতরে যত কাজ থাকে আমি চেষ্টা করি একা হাতে সব কিছু বাচ্চাদেরকে সামলিয়েও নিজেই সব কিছু করার। তো এই যে এখানে তেল ছাকার পর কত পরিমাণে তেল হয়েছে আপনারা দেখেছেন। তো এই তেলগুলো ছাকার পরও কিন্তু শেষ না, এটারও কিন্তু আরও অনেকগুলো ধাপ থাকে। এখানে আরও অনেক ধরনের জিনিস কিন্তু আমি মিক্সড করে নিয়েছি। তো এই যে সেইটারই ভালোভাবে কাজ চলছে আর কি, যাতে করে সম্পূর্ণ তেলের মধ্যে ভালোভাবে মিক্সড হয়ে যায় সেটারই কাজ করছিলাম। তো এটা মিক্সড করার পর কিন্তু আমি আর কোনো কাজ করতে পারিনি। এর মধ্যে সুভানা বাবু তো পুরো তেল দিয়ে গোসল করে ফেলেছে। মানে তেলের কাজ করতে গেলে বুঝতেই পারেন পুরো ঘরই কিন্তু তেল তেল হয়ে গিয়েছিল। আর এদিক থেকে এসে বালতির মধ্যে হানা দিচ্ছিল, ওদিক থেকে পাতিলার মধ্যে হানা দিচ্ছিল, মানে এভাবে করতে করতে ও পুরো তেল দিয়ে গোসল করে ফেলেছিল। পরবর্তীতে কিন্তু আমি সুভানাকে গোসল করিয়ে কাপড় চোপড় ধুয়ে নিজে গোসল করে নিয়েছিলাম ঘরদোর গুছিয়ে। এরপর বিকালবেলা কিন্তু এই সমস্ত তেল আমি বোতলজাত করে নিয়েছি। একা হাতে এতগুলো তেল বোতলজাত করা কি পরিমাণ যে কষ্ট, আশা করি আপুরা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আমার পুরো শরীর ব্যথা হয়ে গিয়েছে এগুলো করতে গিয়ে। তবে রোজা কিন্তু আমাকে হেল্প করেছে, এই সবগুলো বোতলের মুখা কিন্তু ও লাগিয়ে দিয়েছে। আমি হচ্ছে একটা একটা করে বোতল ভরেছিলাম আর রোজা হচ্ছে একটা একটা করে মুখাগুলো লাগিয়েছিল। আর এর মধ্যে দিয়ে সুভানার অত্যাচার তো আছে। আমি আর রোজা সুভানাকে সামলিয়ে এগুলো করতে গিয়ে কিন্তু পুরোই হাঁপিয়ে গিয়েছিলাম। মানে ওর অত্যাচার, কান্নাকাটি সব কিছু মিলিয়ে খুবই অবস্থা খারাপ। আর এখন হচ্ছে সন্ধ্যার পর, আপনাদের হয়তোবা মনে হচ্ছে যে ভিডিওটা একটানা করা, আসলে বিষয়টা এমন না, এগুলো হচ্ছে সন্ধ্যার পর। আজকে যে পার্সেলগুলো ছিল সেগুলো আমি ঝটপট রেডি করে ডেলিভারি করে দিচ্ছিলাম। সন্ধ্যার পর আমাদের ডেলিভারি ম্যান আসে এগুলো নেওয়ার জন্য। তো এগুলো হচ্ছে আমি আবার প্যাকেট করছিলাম, প্যাকেটের পরে আবার প্রত্যেকটা এন্ট্রি করতে হবে। তো বুঝতেই পারছেন কি পরিমাণ কষ্ট। তবে এই কষ্টগুলো কিন্তু সবই আমি ভুলে যাই যখন আমার প্রিয় আপুদের এত ভালো ভালো রিভিউ পাই। আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করে প্রতিটা আপুরই কিন্তু চুলের যত সমস্যা আছে সব সমস্যারই সমাধান হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো যেসব আপুরা সমাধান পেয়েছেন তারা নেক্সট টাইম আবারও আমার কাছ থেকে তেল নিচ্ছেন, তিন চারবার মানে আমার কাছ থেকে রিপিট কাস্টমার হয়ে গিয়েছেন। এই জিনিসগুলো আমি যখন দেখি আমার কিন্তু অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। আর এই যে যে পরিশ্রম কষ্টটা করি এগুলো কিন্তু সবই মনে হয় যে না সার্থক, যেহেতু আমার নিজের হাতে প্রোডাক্ট ব্যবহার করে আপুদের মানে চুলের সমস্যাটা কিন্তু আমাদের মেয়েদের খুব কমন এবং কি বড় একটা সমস্যা। চুল কিন্তু আমাদের মেয়েদের সৌন্দর্যের অনেকটা ভূমিকা পালন করে। তো সেই শখের চুল যদি আমাদের মাথায় না থাকে, অবয়সেই অকালেই যদি ঝরে পড়ে যায়, এর থেকে কষ্ট কিন্তু কোনোটাই হয় না। তো সেই সমস্যার সমাধান যখন হয় আপুদের, তো আপুরা মন থেকে যে পরিমাণ দোয়া করে আর খুশি হয়। আর আপুদের এরকম সুন্দর রিভিউ পাওয়ার পর কিন্তু আমি নিজেও অনেক খুশি হয়ে যাই। তো যেসব আপুরা আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি নেননি, সেই আপুদেরকে বলবো আপনারা একবার হলেও আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখবেন। আশা করি আপনাদের চুলের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের এই অর্গানিক হেয়ার অয়েল প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে তৈরি হয় এবং কি আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে।
চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, চুল অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে। বলতে গেলে চুলের সকল সমস্যার সমাধান আমার নিজের হাতে তৈরি এই একটি হেয়ার অয়েল। আপনাদের কিন্তু কোনো রকম কোনো প্যাক ব্যবহার করতে হবে না, সেই সাথে এক্সট্রা করে কোনো রকম কোনো শ্যাম্পু ইউজ করতে হবে না। আপনারা রেগুলার যে শ্যাম্পু দিয়ে চুল ওয়াশ করতে পছন্দ করেন সেটা দিয়েই ওয়াশ করতে পারবেন। শুধুমাত্র নিয়ম করে সপ্তাহে তিন দিন এই তেলটা রাতের বেলাতে আপনারা ইউজ করবেন, পরের দিন গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন। যদি কোনো ব্যস্ততার কারণে রাতে ইউজ করতে না পারেন, মিনিমাম গোসলের দুই থেকে তিন ঘন্টা আগে তেলটা অ্যাপ্লাই করবেন, পরে গোসলের সময় শ্যাম্পু করে ফেললেই হবে। আর অবশ্যই কিন্তু আপনারা চুলে বিলি কেটে কেটে চুলের গোড়ায় গোড়ায় এই তেলটা ইউজ করবেন, তাহলে জাস্ট কয়েকবার ব্যবহারের পরে কিন্তু বুঝতে পারবেন আমার নিজের হাতে তৈরি অর্গানিক হেয়ার অয়েলের চমক। আপনাদের চুলের সকল সমস্যা দূর হবে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিতে পারি আমার এই তেল। আপনারা যদি কোনো কিছু বা কাউকে বিশ্বাস করতে না পারেন, আমি বলবো একবার আমাকে বিশ্বাস করে আমার অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের আর কোনো অবজেকশন থাকবে না আপনাদের চুল নিয়ে। যেসব আপুরা আমার ভিডিও দেখছেন আর বসে বসে ভাবছেন নিবেন কি নিবেন না, তাদেরকে বলবো ভেবে সময় নষ্ট না করে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারের মধ্যে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যারা হচ্ছে দুইটা করে হেয়ার অয়েল নিচ্ছেন তাদের জন্য কিন্তু আমার পক্ষ থেকে বিশেষ একটা অফার থাকছে। আর এটা কিন্তু যারা নিয়মিত তেল নিচ্ছেন তারা কিন্তু এই অফারটা পাচ্ছেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বিজনেস পেজ রোজা রকমারি। আপনারা চাইলে সেখানে ভিজিট করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি বেশ কিছু রিভিউ স্ক্রিনে দিয়ে দিলাম, আশা করি আপনারা রিভিউগুলো দেখেও বুঝতে পারছেন। আর অবশ্যই আরেকবার বলে দেই, যারা জানেন না তাদের উদ্দেশ্যে, যারা দুইটা করে বোতল একসাথে নেবেন তারা কিন্তু একটা বিশেষ অফার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো অফারটা মিস করতে না চাইলে আর চুলের সকল সমস্যা দূর করার জন্য কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনে থাকা নাম্বার। আর আমরা কিন্তু পুরো Bangladesh cash on home delivery দিয়ে থাকি। আপুরা যেখানেই থাকেন না কেন পুরো বাংলাদেশের আপনাদের বাসায় কিন্তু পৌঁছে যাবে শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করলেই। আর এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, আপনার জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করলেই কিন্তু আপনাদের বাসায় আমাদের এই অর্গানিক হেয়ার অয়েলটি পৌঁছে যাবে দুই থেকে তিন দিনের মধ্যে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।